যে মানুষটা হয়তো ব্রাজিলের কট্টর সাপোর্টার, Argentina র নামই মুখে নিতে চান না, সেই মানুষটাই আবার লিওনেল Messi র খেলা পছন্দ করেন, লিওনেল Messi কে ভালোবাসেন। এটা হচ্ছে বাস্তবতা। লিওনেল Messi পারফরমেন্স দিয়ে, খেলা দিয়ে নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে গেছেন, তিনি শুধু Argentina র নন, আর্জেন্টাইন সমর্থকদের নন, তিনি হচ্ছে সবার। এটা একেবারেই বাস্তবতা। এবং আমরা সেই দিক থেকে যদি বিচার করি, সত্যি ভাগ্যবান নিজেরা, কারণ আমরা এমন একটা সময় পৃথিবীতে থাকলাম, এমন একটা পৃথিবী সময় পৃথিবীতে জন্ম নিয়েছি যখন লিওনেল Messi র মতো একজন ফুটবলার আমাদের সময় ছিল। আমরা তার খেলা দেখেছি, কেউ হয়তো সরাসরি দেখেছি, কেউ হয়তো টিভিতে বসে দেখছি, কিন্তু এই যে দেখাটা, মানে এটা হয় না, সবার ভাগ্যে হয় না। পৃথিবীর বয়স তো অনেক হয়েছে, অনেক যুগে যুগে অনেক বড় বড় মানুষ এসেছে, কিন্তু লিওনেল Messi রা তো যুগে যুগে আসেন না, মাঝে মাঝে আসেন। এবং সেই সময়ের সাক্ষী হলাম আমরা। সেই মানুষটা আজ ক্যারিয়ারের, দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ ম্যাচটা খেলে ফেললেন। অসাধারণ, মানে কি বলবো যে খেলা, তার খেলার নিয়ে প্রশংসা করার কিছু নাই, বা কেউই আসলে আমি তার যোগ্য নাই, মানে তার খেলার মতো তার পারফরমেন্সের বিশ্লেষণ করব, তাকে বিশেষায়িত করব, কেমন খেললো, ওই যোগ্যতা আমার নেই। কিন্তু তিনি যেটা দেখিয়েছেন, যা হলো, আসলে চোখ জুড়ানোর মতো। হ্যাঁ, শেষ মুহূর্তে যদি হ্যাট্রিকটা হতো তাহলে বোধহয় ষোলো কলা পূর্ণ হওয়া যে ব্যাপারটা সেটা হতো, হয়নি। দুটো গোল করেছেন, ভেনেজুয়েলাকে তিন শূন্য গোলে হারিয়েছে, Argentina বিশ্বকাপের টিকিট আগেই নিশ্চিত করেছিল। এটা একান্তই নিয়ম রক্ষার ম্যাচ। হ্যাঁ, তারপরেও যেটা হয়েছে, টোটাল স্টেডিয়ামে আশি হাজারের উপরে দর্শক ছিল। এই দর্শকদের মানে সৌভাগ্যবান, লাস্ট ম্যাচটা মাঠে বসে দেখেছে, লিওনেল Messi কে বিদায় দিতে পারলো। এটা একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা। যারা Messi ভক্ত তারা, আমি পার্সোনালি Messi কে অসাধারণ অন্যভাবে পছন্দ করি, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। যারা Football কে ভালোবাসেন তারা বোধহয় Messi কে ভালোবাসবেন, এটা খুব স্বাভাবিক। Messi র আজকের ম্যাচে প্রথম গোলটা নিয়ে যদি বলতে হয়, মানে আলভারেজ নিজে শটটা নিতে পারতো, হয়তো নিজেই গোল করতে পারতো ওই অ্যাঙ্গেল থেকে, কিন্তু কি সুন্দরভাবে আস্তে করে Messi র পায়ে তুলে দিল। Messi কি চমৎকার ভাবে শুধু চিপটা করলো, গোল হয়ে গেল। দুজন ডিফেন্ডার, গোলরক্ষক তার মাথা, মানে আস্তে করে আলতো করে তুলে দিল, সেখান দিয়ে গোল হয়ে গেল। শেষ দিকে এসে আরো একটা গোল আশি মিনিটে, আর ওই গোলটা হয়ে গেলে তো একেবারেই, যেটা বললাম যে হ্যাট্রিক হয়ে যেত, চার শূন্য হয়ে যেত, এটা আরো ভালো হতো। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত এই যে Messi যে এতকাল দুই হাজার পাঁচ সালে জাতীয় দলের জার্সিতে প্রথম অভিষেক, ওই ম্যাচে হয়তো গোল পাননি, ছয় ম্যাচ পরে এসে জাতীয় দলের পক্ষে প্রথম ক্রোয়েশিয়ার বিপক্ষে গোল করলেন, তারপরে এই যে গোল একশো বা চোদ্দটা বোধহয় গোল হলো, তো এত গোল সামনে হয়তো আরো হবে, মানে দেশের মাটিতে হয়তো তারা দেখতে পাবে না, বিশ্বকাপ আছে সামনে। এখন Messi কোথায় গিয়ে থামে? আমরা তো দেশের মাটিতে শেষ ম্যাচ দেখলাম, আসলে Messi তার ক্যারিয়ারটা কোথায় গিয়ে থামান? বিশ্বকাপ কি আবার জিত মানে ধরে রাখতে পারবে, নাকি কোথায় গিয়ে থামবে? এবার তো বিশ্বকাপটা হচ্ছে আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে। দেখা যাক যে আসলে Argentina চ্যাম্পিয়ন দল হিসেবে খেলতে আসবে, তারা শেষ পর্যন্ত কত দূর যায়, আবারও ফাইনালে যায় কিনা, শিরোপা ধরে রাখে, নাকি আসলে সেমিফাইনাল বা কোন পর্যায় থেকে বিদায় নেয়, সেখানে হয়তো Messi নিজেকে বিদায় বলবেন। সেটা হয়তো আরো কষ্টের হবে, আরো মানে মেনে নেওয়াটা কঠিন যে Messi কে জাতীয় দলের জার্সিতে আমরা আর কখনো দেখতে পাবো না। এই ব্যাপারটা যখন এই যে দেশের মাটিতে শেষ ম্যাচ খেলবে, এইটাই হজম করাটা যে Messi আরো অনেক দিন খেলুক। আমরা যারা Messi ভক্ত তারা তো সবসময় চাই যে Messi খেলতেই থাকুক, খেলতেই থাকুক, খেলবে, জাতীয় দলে খেলবে, ক্লাবে খেলবে, গোল করবে, গোলের প্রশংসা হবে, আমরা নানান ভাবে দেখব। কিন্তু এটা তো আসলে বাস্তবতা না। চাওয়া মানে প্রত্যেকটা মানুষেরই কোথাও না কোথাও থামতে হয়। সেই থামাটা Messi আজ থামলো হচ্ছে দেশের মাটিতে শেষ ম্যাচ খেলে। এখন দেখা যাক, অপেক্ষা। তো সেই অপেক্ষাটা যেন দীর্ঘ হয়, আমি অন্তত চাই দীর্ঘ হয়, এই কারণে অনেক দিন Messi কে আসলে দেখতে চাই। কিন্তু হয়তো সেই চাওয়া কত দূর হবে, দুই হাজার ছাব্বিশে গিয়ে হয়তো তিনি অবসর নিতে পারেন। বিশ্বকাপ যে পর্যায়ে গিয়ে থামবে, Argentina র যদি আবার শিরোপা ধরে রাখে সেটা তো আরো বেশি ভালো হবে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কোথায় গিয়ে থামে। কিন্তু লিওনেল Messi রা কিন্তু আসলে সব সময় আসে না, যুগে যুগে আসে। এবং সেই যুগে যুগের বা এরকম একজন খেলোয়াড়ের সাক্ষী আমি, আপনি, আমরা সবাই।